জনাব মতিয়ার রহমান ফরাজি আজকে এই অঞ্চল থেকে যদি সংসদ সদস্য নির্বাচিত হতে পারে, মানুষের সকল সমস্যার সমাধান হবে।
যশোরের অভয়নগরে রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশে জুন বিকালে উপজেলা নোয়াপাড়া পৌর বিএনপির আয়োজনে নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে একটি মিছিল নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠ থেকে শুরু করে যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে অভয়নগর থানার সামনে গিয়ে শেষ হয়। এর আগে সমাবেশে নোয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নাইম মোড়লের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খান ও প্রচার সম্পাদক হাবিবুর রহমান মোল্লার যৌথ সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন অন্যান্য নেতৃবৃন্দ।
মানুষ স্বাধীনতার পরে সর্বপ্রথম অভয়নগর থেকে যাতে ধানের শীষে মনোনীত একজন সংসদ সদস্য পায় তারপর গুনছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আর কিছুক্ষণ পরেই আমাদের আনুষ্ঠানিকভাবে আজকের জনসভা শুরু হবে। আজকের জনসভা একটি সুশৃঙ্খল জনসভা হবে।